একটাই কথা যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে, প্রতিনিধি নির্বাচনে দলের পক্ষ থেকে একটা প্যানেল তৈরি করা হয়েছে রামনগরে এগারো জনকে নিয়ে। সেই প্যানেলে সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য বিভিন্ন অঞ্চলে কর্মীদের কাছে এবং প্রার্থী ভোটারদের কাছে আমরা আবেদন করছি যে এই কোঅপারেটিভ ব্যবস্থা পশ্চিমবঙ্গের দিনের পর দিন শক্তিশালী হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই কোঅপারেটিভ ব্যবস্থাকে আরও গ্রামের মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্যে, যেমন কৃষি উন্নয়ন সমিতি গ্রামে সমবায় পরিষেবা দেন কৃষকদের, ঠিক তেমনি করে অন্যভাবে আরবান কোঅপারেটিভ, শহরতলির যে কোঅপারেটিভ, যে পূর্ব ভারতের ইস্টার্ন ইন্ডিয়ার সবথেকে সেরা পুরস্কার পেয়েছে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, সেই ব্যাংকের প্রতিনিধি নির্বাচনে সবাইকে আশীর্বাদ করার জন্য কাদুয়া অঞ্চলের ভোটার এবং সাধারণ মানুষের কাছে আবেদন জানালাম।
সিম্বল না থাকার জন্য জন্য ভোটারদের কতটা অসুবিধা হবে?
কোনো সমবায়কে রাজনীতি নিয়ে রাজনীতি আমরা করি না, কিন্তু এখানে কোনো সিম্বলের নির্বাচন হয় না, তাই এখানে সিম্বল ব্যবহার করা হয় না। কিন্তু আমরা সবাই দল থেকে আমরা তাদেরকে মনোনীত করি দলের পক্ষ থেকে, সেই জন্যই দলের কথা বলেছি।
আশাবাদী কতটুকু?
আমরা আশাবাদী একশো দশ শতাংশ তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করবেন। কিন্তু মানুষ আমাদের প্রতি ভরসা করেন, মমতার প্রতি আস্থা রাখেন, তাই আমরা মানুষের প্রতিও আমাদের আস্থা ভরসা সবই আছে। মানুষ আমাদেরকেই, আমাদের দলের মনোনীত প্রার্থীকেই তারা ভোট দেবে।
এটা তো আমাদের আগামী পনেরোই ডিসেম্বর আমাদের রামনগর কলেজে যে আমাদের কোঅপারেটিভ ব্যাংকের যে ভোট হবে, আমরা রামনগর বিধানসভার ওপরে সতেরোটি অঞ্চল আছে, প্রত্যেকটি অঞ্চলে আমাদের প্রার্থীরা এবং আমাদের যিনি পথপ্রদর্শক, রামনগর বিধানসভার যিনি পথপ্রদর্শক, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যিনি প্রধান ভূমিকা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়েছেন, অখিলদা উপস্থিত আছেন, প্রত্যেকটি সভায় তিনি যাচ্ছেন এবং আগামী দিনে পনেরোই ডিসেম্বর যাতে আমাদের এই কোঅপারেটিভ ব্যাংকের যে আমাদের এগারো জন প্যানেলের যে এগারো জন প্রার্থীকে ভোট দেওয়ার জন্যে এবং তার প্রস্তুতি হিসাবে আমরা বিভিন্ন জায়গায় সভা করে মানুষকে জানাচ্ছি, মানুষ খুব উৎসাহিত। আমরা আশা রাখি যে আগামী কোঅপারেটিভ ব্যাংক নির্বাচনে আমাদের এগারো জন প্যানেলের যে এগারো জন প্রার্থী বিজয়ী হবে, এটা আমাদের আশা।
এটা পূর্ব ভারতের সর্ববৃহৎ কোঅপারেটিভ ব্যাংক কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন। এটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। বিগত দিনেও এখানে আমাদের প্রতিনিধিরা বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এবারেও আমাদের যে এগারো জন প্রার্থী দাঁড়িয়েছেন, এই এগারো জন প্রার্থীর অনুকূলে আমাদের কাদোয়া অঞ্চল থেকে আমরা নব্বই পার্সেন্ট যারা ভোটার রয়েছে তাদের আমাদের দলের অনুকূলে তারা ভোট দিবেন, এই বিষয়ে আমরা অত্যন্ত আশাবাদী। এবং এই আগামী পনেরোই ডিসেম্বর রামনগর কলেজে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনটাকে আমরা উৎসব হিসাবে দেখছি। আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত করবে, এ নিয়ে আমাদের কোনো সংশয় নেই। তবুও আমরা সাংগঠনিকভাবে কোনো ত্রুটি রাখতে চাই না। প্রত্যেকটা ভোটারকে আমরা যথাসময়ে সকাল নটার থেকে দুটো পর্যন্ত ভোট আছে, সেই দুটো পর্যন্ত ভোটের আমাদের যারা প্রত্যেক বুথের সভাপতি সহ যারা বলিষ্ঠ নেতৃত্বতা রয়েছেন তারা সবাই নিয়ে গিয়ে বিপুল পরিমাণে জিতাবে, এই জন্য আমরা আশা করি।
সিম্বল না থাকার জন্য ভোটারদের কতটা অসুবিধার সম্মুখীন হতে হবে?
না, যেমন ব্যাংকের নির্বাচন, সমবায়ের নির্বাচন, এ সমস্ত স্কুলের নির্বাচন, এখানে কোনো প্রতীক থাকে না। কিন্তু দল সবাই পিছনে সবাই জানে যে দলের এটা প্রার্থী, অতএব এখানে প্রতীক না থাকলেও আমাদের এখানে কোনো অসুবিধার কোনো কারণ নেই। কারণ আমাদের যারা দলীয় এগারো জন প্রার্থী, এটা রাজ্য নেতৃত্ব থেকে স্থির করে দেওয়া হয়েছে। আর রামনগর বিধানসভার শেষ কথা হচ্ছে অখিল গিরি, অখিল গিরির দ্বারা নির্বাচিত, এবং তিনি শুধু একা করেননি, আমাদের সতেরোটা অঞ্চলের সভাপতি সহ বলিষ্ঠ নেতৃত্বরা সবাই থেকে আমরা যেটা প্যানেল করেছি সেই প্যানেলকে তিনি মান্যতা দিয়েছেন, সেটা রাজ্য রাজ্যও তাকে মান্যতা দিয়েছে। এই এগারো জন বিপুলভাবে জয়যুক্ত হবেন, এটা আমরা আশা করি।
Thank you.
আমরা কাদোয়া অঞ্চলের পক্ষ থেকে আজ কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডেলিগেট নির্বাচনের রামনগর ব্রাঞ্চের ডেলিগেট নির্বাচনের প্রস্তুতি সভা করলাম। প্রত্যেক বুথ থেকে আমাদের বুথ সভাপতি সমেত সকল গুরুত্বপূর্ণ সদস্য এসেছিলেন এবং বেশ কিছু ভোটারও এখানে এসেছিলেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন মাননীয় বিধায়ক অখিল গিরি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি এবং প্রায় সকল ভোটার সমেত এবং প্রার্থীরাও এসেছিলেন। তেনারা বার্তা দিয়ে গেলেন আগামী পনেরোই ডিসেম্বর সকলকে নিয়ে উৎসবের মেজাজে আমরা যাতে ভোটটা করাতে পারি।
আশাবাদী কতখানি আপনারা?
যথেষ্ট আশাবাদী, তবে জনতা জনার্দন তিনারা আমাদের আশীর্বাদ করলে আমরা অবশ্যই জয়লাভ করব।
ভোটে যেহেতু সিম্বল থাকবে না, ভোটারদের কতটা অসুবিধা হতে পারে?
অসুবিধা নেই, আমরা তো পঞ্চায়েতগুলো বিভিন্ন পঞ্চায়েত সমিতি, সমবায় সমিতির ভোট করি, সেখানে কোনো সিম্বল থাকে না। আগে স্কুল ভোটও হতো, তখন সিম্বল থাকতো না। তো আমরা ভোট দীর্ঘদিন ধরে করে আসছি, আমাদের তেমন ভোট করাতে বা ভোট মানুষদের ভোটারদের ভোট দিতে অসুবিধা হয়।
নামটা আপনার?
শুভাশিস মাইতি, আমি কাদোয়া গ্রাম পঞ্চায়েতের দান্ডা বেলবনি দু নম্বর বুথের একজন কর্মী এবং দলীয় প্যানেল এবং কন্ট্যাক্ট কোঅপারেটিভের আমি ডেলিগেট নির্বাচনে প্রার্থী।
আমাদের রামনগর টু ব্লক এবং রামনগর দু নম্বর এবং এক নম্বর মিলেই কোঅপারেটিভ ব্যাংকটা নির্বাচন হচ্ছে।
আমার হাতে চলে আসবে এবং তোমাদের দ্বারা।
এটা পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ ব্যাংক। তা এখানে আমাদের নিচু স্তর থেকে সবাইকে ডেকে আমাদের সম্মানীয় বিধায়ক অখিলবাবু সব অঞ্চলের সভাপতিদের ডেকে এবং দায়িত্বপূর্ণ কর্মীদের নিয়ে তিনি এই টিমটা করেছেন, এগারো জনের টিম করেছেন। এটা দলীয় টিম। আমি ব্লক সভাপতি হিসাবে বলবো যে, এবং সেইভাবেই আমরা করছি, প্রতিটা অঞ্চলে আমরা যাচ্ছি, আমরা জায়গা বা মাটি ছেড়ে দেব না। কোনো নির্বাচনটাকে আমরা নির্বাচন হিসাবেই দেখব, কারণ আমাদের বিগত দিনে লোকসভা নির্বাচনে যে ত্রুটিটা আমরা দেখেছি, সেই ত্রুটি যাতে এই ইয়েতে না পড়ে, এই ব্যাংকের নির্বাচনে, কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে না পড়ে, সেজন্য আমরা সচেষ্ট। ইতিপূর্বে লোকসভা নির্বাচনের পর আমাদের এখানে রামনগর দু নম্বর ব্লকে তিনটি সমবায় সমিতি হয়েছিল, একটা মৈতনা, একটা বাদলপুর অঞ্চলে যে অঞ্চলটা আমাদের হাতছাড়া সেখানে, এবং পালধি অঞ্চল যে অঞ্চলটা আমাদের হাতছাড়া, এই দুটো অঞ্চলেও সমবায় সমিতি আমরা জয়যুক্ত হয়েছি। এবং মৈতনা অঞ্চলে যদিও আমাদের দল থেকে প্রধান, তা এখানেও আমরা জিতেছি। তা আশা করি যেভাবে আমাদের সক্রিয় কর্মীরা যুক্ত হয়েছেন, আমরা আগামী পনেরোই ডিসেম্বর ব্যাংকের নির্বাচনে রামনগর কলেজে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব, এটা আশা রাখি। আমিও একজন ক্যান্ডিডেট
প্রার্থী হিসাবে ভোটারদেরকে কি বলবেন?
প্রার্থী হিসাবে ভোটারদের কাছে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং কর্মীদের কাছে আমরা লিস্টও দিয়েছি। আমরা সেইভাবেই সচেষ্ট যাতে প্রার্থীরা ঠিক সময়ে পৌঁছে যান এবং পৌঁছে ভোট দেন, এইটার জন্য আমরা তাদের কাছে, আমরা সদস্যদের কাছে আবেদন জানাচ্ছি।